আব্বা আমি আইছি,
তোরে আমি কইছি আটটার সময় আইতে, তুই আইছ সাড়ে আটটার সময়।
এই একটু কাজ ছিল।
দাদা উঠ উঠ উঠ, সময় নাই সময় নাই, তাড়াতাড়ি, সময় নাই, উঠ।
ওকে ওকে,
হুন, আমি তোরে গাড়ির যে যে জিনিস যেভাবে বলুম সেইভাবে তুই গাড়িটা চালাবি, ঠিক আছে? তোরে কই, এটার নাম হলো স্টিয়ারিং, আর এটা দেখছ, এটার নাম হলো গিয়ার।
জি জি।
এই যে এনে আছে পার্কিং এ, তারপর হইলো আর এ হইলো পিছনে যাইবো রেয়ার, এনে হইলো নিউট্রাল, আর ডিতে হইলো ড্রাইভ। মনে থাকবো?
থ্রিতে কি?
ওকে, তাহলে স্টার্ট দে, গাড়ি চালানো শুরু কর। প্রথমে স্টার্ট this না, তোরে স্টার্ট দিতে কইছি আমি।
আচ্ছা আচ্ছা, হুম ধরছি।
এটা এনে ধর, এনে ধরে প্রথমে স্টার্ট দে। গাড়ি ঘুরাইলে চাবি যেমনে ঘুরায় বিল্ডিং এর মধ্যে আমনে ঘুরা। হ্যাঁ দে, স্টার্ট দে। স্টার্ট দিতেও পারস না পোলা পাইন, দে স্টার্ট দে।
হয় না কেন?
হ্যাঁ দে, জায়গা নাই তো পিছন দিকে নে, এনে গাড়ি রেয়ারে নে।
না,
এটা এইটার চারটা ধরে পিছন দিকে টাইনা রেয়ারে নে। রেয়ার মানে পিছনে, দে টান দে, ঠিক আছে। এবার পিছনের দিকে নে। তুই আইসত দেরিতে, সময় নাই কময় নাই, গড়িও তো আজকে আনি নাই। হ্যাঁ ঠিক আছে। এই এ বাজাবি তো, গাড়ি চালাইতে পারে না পোলা পাইন, তোর আজকে গাড়ি চালানি শেষ।
এই
নাম। এই যে কোনার লগে দিলি বাজায়া। গাড়ি চালাইছত কোনোদিন? তোর গাড়ি শিখতে এতদিন লাগে?
আপনি তো বলেন নাই, আপনি তো বলবেন।
দে সোজা যা, দে আস্তে আস্তে যা, গাড়ি কাঁপতাছে কে? গুড, আস্তে আস্তে যা, যা। এমনে ধরে না, এমনে ধরে, দেখ থামা, গাড়ি থামা, নাম,
একটু চালাই
গাড়িতে নাম, গাড়িতে নাম, গাড়ি খোল, গাড়িতে নাম। তোর চালানি শেষ, তোর ড্রাইভিং শিখা লাগবে না।
জীবনে আমরা আমরা ড্রাইভিং শিখতে থাকবো না।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, জি স্যার, ছোট সাহেবরা পাঠায় দেন, আমি আরে ঠিক মতো গাড়ি চালানো শিখাই দেবো পুরা, কোনো সমস্যা নাই স্যার। জি স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
কি অবস্থা কামাল ভাই?
স্যার।
তো স্যার আপনি কি আগে কোনোদিন গাড়ি চালাইছেন?
কত চালাইছি,
আগে কই কই চালাইছেন স্যার গাড়ি?
সব তো ভিডিও গেমস, হেলিকপ্টার পর্যন্ত চালাইছি।
ভিডিও গেমসও চালাইছেন, তাইলে তো স্যার আপনি সবই জানেন গাড়ির। তা আমি আর আপনার নতুন করে কি শিখামো?
হ্যাঁ সেটাই।
তো আপনি যেমনে চালান গাড়ি অমনেই চলবো স্যার.
ঠিক আছে, তাহলে শুরু করে দেই, বলেন।
Okay sir. Sir sir তো আপনি তো চালাইতে পারেন, তাহলে স্টার্ট দেন স্যার। স্যার ওই আপনি যেটি চালাইছেন ওটি তো মনে হয় আমেরিকান গাড়ি, ওটি মনে হয় এটি দিয়ে স্টার্ট দেওয়া যায়।
অন হয় না কেন?
তো আমগো বাংলাদেশি গাড়ি চাবি দিয়ে স্টার্ট দিতে হয় স্যার। এটা এটা দিয়ে স্টার্ট দেন স্যার।
ও, বলবেন তো।
ওই ব্রেকটা চাইপা ধরেন স্যার। হ্যাঁ
আচ্ছা।
এই তো স্যার আপনি তো গাড়ি চালানো শিখে গেছেন স্যার।
হুম।
মানুষ এক মাসেই এতটুকু শিখে না স্যার। আপনি আপনি স্যার খুব তাড়াতাড়ি শিখবেন স্যার। আপনি খুব সুন্দর মতো চালাইতেছেন স্যার, আপনি একা একাই গাড়ি চালাইতেছেন স্যার। আপনার মতো এরকম ভালো স্যার খুব কম মানুষ চালায়। হ্যাঁ স্যার, এই তো আমরা ডান দিক দিয়ে ঘুরি স্যার, ডান দিক দিয়ে ঘুরান স্যার, ঘুরান। এই তো স্যার আপনি সুন্দর মতো ঘুরাইছেন। হ্যাঁ গাড়ি আপনি যেই জোরে চালাইতেছেন কেউ এত জোরে চালায় না স্যার। স্যার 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 গাড়ি লাগাই দিবেন তো স্যার, ব্রেক করেন, ব্রেক করেন
আরে মিয়া, আমি গাড়ি লাগাই দেবো, আমি দশ বছর থেকে কম্পিউটারে গাড়ি চালাই, তুমি মিয়া আমার শিখাও, কাল থেকে তোমার চাকরি নষ্ট।
স্যার। স্যার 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 আমি ওই কথা কই নাই তো স্যার, শুনেন শুনেন স্যার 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 আমি ওই কথা কই না, আমি তো কই নাই আপনি গাড়ি লাগাই দিবেন।
আরে মিয়া, রাখো।
আমি কইছি ওই বেটা আপনার গাড়ির লগে লাগাই দিব।
তুমি কইতেছো আমাকে আমি গাড়ি লাগাই দেবো, তুমি জানো আমি কতদিন থেকে গাড়ি চালাই?
না স্যার, আপনার মতো স্যার কেউ কোনোদিন গাড়ি চালায় নাই স্যার।
তোরে মিয়া, তুমি যেভাবে পুরো রাস্তা তুমি একা চালাইছো।
স্যার স্যার আমার চাকরিটা স্যার, আপনি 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 চাকরিটা স্যার। আচ্ছা জাকির ভাই, এই যে বৈষম্য গাড়ি শেখানো নিয়ে, এর কারণ কি?
আমার কাছে মনে হয় এখানে অর্থ এবং ক্ষমতা। এখানে আসলে পুত্রের কাছে, মানে পিতা হচ্ছে পুত্রের থেকে কাছে ক্ষমতাবান, আর মালিকের ছেলে হচ্ছে ড্রাইভারের কাছে ক্ষমতাবান। So that's the fact.
ঠিক বলছেন।